আজকের অফার সেরা অফার, আর আজকের অফার সেরা অফার হতে চলেছে কেননা আমার হাতে রয়েছে টিস্যু কালেকশন। অ্যান্ড টিস্যু বলতেই হলো তোমাদের একটা ভাইরাল কালেকশন দেখাতে চলেছি আমি। আচ্ছা, এই টিস্যুটা আমি কখনোই দেখাইনি, আমার দোকানে আমি এই নিয়ে অনেকবার সেল করেছি, বাট আমার লাইভে ভিডিওতে কখনোই দেখানো হয়নি। তো সেই টিস্যু কালেকশন একটা ভাইরাল ডিজাইন। এই টিস্যুটা এখন মানে মার্কেটে বলতে পারো খুবই প্রচলিত। প্রথমে কথা ছিল আমার এটা পরে ভিডিও করা, নেক্সট টাইম আমি পরে ভিডিও করবো, কারণ আমার এটা খুবই ভালো লেগেছে। প্রচন্ড লাইট ওয়েট, মানে টিস্যু যেরকম হয় অ্যাকচুয়ালি যে প্রচন্ড হেভি হয়, এক্স্যাক্টলি সেরকম কিন্তু নয়, প্রচন্ড লাইট ওয়েট একটা কালেকশন। এন্ড এর সাথে রয়েছে একটা রানিং এ ব্লাউজ পিস, তোমরা চাইলে কাটাবে, না চাইলে কাটিও না, তোমাদের ইচ্ছে। পুরো শাড়িটা একদম ডুয়েল টোন, ময়ূরকণ্ঠী কালার। আমি ফার্স্ট কালারটা দেখাচ্ছি। ফুল শাড়িটাতেই তোমরা কারুকার্য পাচ্ছ, কোনো রকম মানে যে হয় না মানে গ্যাপিং, সেরকম কোনো গ্যাপিং কিন্তু নেই। তাহলে তোমরা একটা উল্টো পাল্টা দামে পেতে চলেছো। আচ্ছা বলে দিই মার্কেটিং প্রাইস কত আমি জানি না, বাট এইটুকু বলতে পারি এই শাড়িটা তোমরা ছশো সাড়ে ছশোর নিচে কোথাও এনে দিতে পারবে না। সেই কালেকশন আজকে আমি কত দামে দিচ্ছি সেটা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর প্রাইসটা যারা যারা শেয়ার লাইক কমেন্ট করবে তাদের জন্য একটা আলাদাই হয়ে যাবে। ফুল শাড়িটা দেখে নেবে, একদম ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে আছে। কালার অপশন একটার পর একটা দিতে থাকবো, আর তোমরা শুধু একটার পর একটা ভাবতে থাকবে আমি কোনটা ছেড়ে কোনটা নেবো, কারণ সবকটা কালারই এক্সেবারকার এক রয়েছে। জাস্ট দেখে নাও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই যেটা তামাটে কালার হয় না, যেটা আমরা খুবই ভালোবাসি, একদম ভাইরাল কালার এই কালারটা। আর তার মধ্যে যে ডিজাইনটা আছে এটা বলে দিই, এটা কিন্তু কোনো রকম ফেব্রিকের কাজ না, এটা না এই যে বডির কাজগুলো, এগুলো কিন্তু ফেব্রিকে না, পুরোটাই উইভিং করা আর পুরোটাই কিন্তু সুতোর কারুকার্য করা রয়েছে। মানে অনেকেই ভাবতে পারো যে আমি ফেব্রিক দিচ্ছি কিনা, তার জন্য সেটা আমি ক্লিয়ার করে নিলাম, কোনো রকম প্রিন্ট বা ফেব্রিক ইউজ করা হয়নি। এই যাচ্ছে লুকিংটা, একদমই আনকমন একটা টেস্ট তোমাদের জন্য দিয়ে দিলাম। এই সময় এরকম একটা কালেকশন দেওয়াই যায়। আর হ্যাঁ, এই কালেকশনটা কিন্তু আমাদের সব ভিজিট করলেও তোমরা পাবে, সব লোকেশন দেওয়া রয়েছে পেজের বায়োতে, কাটোয়া বারাসাত দুটো ব্রাঞ্চই অ্যাভেলেবেল রয়েছে। বাট এইটুকু বলতে পারি, ভিডিওটা আজকে দেখছো মানে আজকালের মধ্যেই আনার চেষ্টা করবে। যদি তোমরা ভাবো এই ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে রাখলাম, দিয়ে দিন পনেরো বাদে গিয়ে পাবে, নাও পেতে পারো। হ্যাঁ, এটা কিন্তু সবসময় থাকে না। আর একটু অপশন দিয়ে বুকিং করবে, কেননা এত সুন্দর একটা কালেকশন, তোমরা এটা মানে প্লেটিং গুলো দেখলেও বুঝতে পারো, বা আমার হাতের এই জায়গাটা যে কতটা মানে হালকা শাড়িটা, যে এত সুন্দরভাবে মানে প্লেটিং হচ্ছে। আর সব থেকে ভালো জিনিস হলো কালার গুলো দেখে একটুখানির জন্য মনে হবে না যে তোমরা এত কম বাজেটে একটা শাড়ি পরে রয়েছো। যেখানেই পরে যাও না কেন সবার চোখটা তোমার দিকে যাবেই যাবে। সত্যি বলছি এত সুন্দর শাড়িটা। নেক্সট কালার বটল গ্রিনটা দেখলে চোখ একদম, আমি তোমাদের একটু ডুয়েল টোনটা দেখাই তাহলে বুঝতে পারবে। এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, পুরো ডুয়েল টোনটা অ্যাকচুয়ালি এরকমই যাবে, ভীষণ সুন্দর একটা ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, একদম বটল গ্রিন কালার। তার মধ্যে ডিজাইন কিন্তু তোমরা সেম টু সেম পাচ্ছ, কালার সেম টু সেম পাচ্ছ, শুধু তোমাদের বুকিংটা করতে হবে জলদি জলদি, আর অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করতে হবে, তাহলে একটা উল্টো পাল্টা দামই পেতে চলেছো, কারণ অফার দিচ্ছি আজকে। আর অফারের দাম হতে চলেছে সব থেকে হাটকে, যেই দাম দিতে পারবে না কেউ। আর হ্যাঁ, সবাই কিন্তু ভাববে ইস আমি কেন নিতে পারলাম না। আর হ্যাঁ, অপশন দিয়ে বুকিং করো, কারণ লিমিটেড স্টক রয়েছে। ওয়াও, কালারটা দারুণ, দারুণ কালারটা। লিমিটেড স্টক কেন বলি, আমি কিন্তু বলবো না আমার কাছে প্রচুর স্টক, আমার কাছে দুশো পিস আসলেও লিমিটেড স্টক, আমার কাছে তিনশো পিস আসলেও লিমিটেড স্টক, কেননা তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ। কালারটা দেখে নেবে, খুবই সুন্দর, খুবই একটা আনকমন টেস্টের কালার দিতে চলেছি। আর অবশ্যই এর সাথে একটা ভীষণ বড় অফার দিতে চলেছি, যেই অফার তোমরা কোথাও পাবে না। ওকে, চলো নেক্সট কালার অপশন তোমাদের জন্য যাচ্ছে একদমই অরেঞ্জি ডুয়েল টোন, মানে এটাকে আগুন কালারও বলতে পারো। আর ডিজাইনটা আছে করার ডিজাইনের মধ্যে, বিউটিফুল একটা ডিজাইন। আর এর সাথে কিন্তু তোমরা কন্ট্রাস্টের ব্লাউজও পরতে পারো। হ্যাঁ, হয় না যে সেম ব্লাউজ না পরে কন্ট্রাস্ট পরলাম, অ্যাবসলিউটলি পরতে পারো, ভীষণ ভালো লাগবে। এসএস নিয়ে বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর পেয়ে যাও। যারা যারা করবে আমার ফেসবুকে একটা করে লাইক, একটা করে কমেন্ট আর একটা করে শেয়ার, যেখানেই থাকো বায়ার পেজে, মানে অবশ্যই তোমরা যেখানেই থাকো না কেন, সে মানে ইউটিউব থেকে দেখো, ইনস্টাগ্রাম থেকে দেখো, বা ধরো তোমরা ফেসবুক থেকে দেখো, যেখান থেকে দেখো না কেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। আর পেয়ে যাবে কততে জানো, কততে জানো, জানো কততে? প্যারট গ্রিনে চলে আছে, মানে ইয়েলো অ্যান্ড তোমার যে কালারটা হয় না, ইয়েলো অ্যান্ড গ্রিনের মধ্যে ডুয়েল টোন, এক্স্যাক্টলি সেই ডুয়েল টোনে চলে আছে। প্রাইস will be, দাম যাচ্ছে, আবার বলে দিই আজকের অফারটা কিন্তু লাস্ট অফার, আজকের অফারটা সবসময় থাকছে কিনা বলতে পারবো না, তাই যদি তোমাদের নিতে হয় জলদি জলদি নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র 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 যারা যারা করবে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই ফলো করে রেখো, তারা তারা পাবে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা, ফোর ডাবল নাইন, চারশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, out of West Bengal আশি টাকা পার কেজি। আজকে ভিডিও আমি এফডি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।